ফ্রেন্ড, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই ভীষণ ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। shibanch vlogs সবাইকে অনেক অনেক স্বাগত। আমরা দেখো সকালবেলা পুরী পৌঁছিয়েছি আড়াইটায়, তারপরে বেরিয়ে পড়েছি সকাল ছটায় হচ্ছে একটু সমুদ্রের পাড়ে ঘুরতে। তো সকালবেলা এসেই আগে সমুদ্রের পাড়ে একটু চা, লিকার চা খেলাম সবাই মিলে। এই দেখো চা আর বিস্কিট খেয়ে তারপরে ভাবলাম একটু সমুদ্রের পাড়টা ঘুরে তারপরে আমরা দুপুরের দিকে বাড়ি যাব, মানে একটু বেলা করে বাড়ি যাব।
অ্যাসিড করবে ওই বিস্কুট খেলে, অ্যাসিড করবে এই বিস্কুট খেলেই অ্যাসিড করবে।
তো সবাই মিলে একটু দেখো চা খেয়ে নিচ্ছি, চা আর বিস্কুট। তোমরা কে কে সকালবেলা চা বিস্কিট খেতে পছন্দ করো?
ধর
আমরা তো সকাল ঠান্ডায় একদম এসেছি, তো সকালে একটু লিকার চা না খেলে দিনটাই হবে না।
একই সব। মাকে দাও বিস্কুট।
তো তারপরে এখানেই টিফিন করব আর কি, খেয়ে দিয়ে তারপরে বাড়ি যাব। তো আমরা পুরী পৌঁছেছি, এই দেখো চা বিস্কিট খেয়ে আমরা একটু সমুদ্রের পাড়ে চলে আসছি। আর এখানে বাড়ি থেকে আমরা চিড়ে ভাজার প্যাকেট নিয়ে আসছিলাম, তো এখন বসে বসে ওগুলোই খাবো আর গল্প করব আর সমুদ্রের ঢেউ দেখব। তারপরে এখানেই টিফিন করব কোনো দোকানে, তারপরে হচ্ছে রুমে যাব। তো এই দেখো সমুদ্রের পাড়টা কত সুন্দর লাগছে, ভীষণ সুন্দর একটা প্লেস। আমরা তো প্রথমবার গিয়েছি, আমাদের ভীষণই ভালো লাগছে। আর আমরা শুধু একারা বসে নেই, অনেক লোক বসে আছে। আর সকালের দৃশ্যটা দেখো দারুণ সুন্দর লাগছে, হালকা রোদ বেরিয়েছে। তারপরে আমরা হচ্ছে সমুদ্রের পাড় থেকে এসে একটু এখানে ইডলি ইডলি খেয়ে নিলাম, ইডলি আর কচুরির দোকান ছিল, তো সেখানেই আমরা একটু সবাই সকালের টিফিনটা করে নিলাম। তারপরে খেয়ে দিয়ে আমরা রুমে যাব। আর যেখানে আমরা ছিলাম আর কি পুরুষোত্তম মঠ, সেখানেই আমরা সকালে প্রসাদ খাবো আর কি, দুপুরের লাঞ্চটা করব। তো আমরা খাওয়া দাওয়া করে চলে যাচ্ছি রুমের দিকে, সেখানেই মানে লাঞ্চটা করব বলে। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্টে জানাবে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আর হচ্ছে আবার নতুন ভিডিও দেখার জন্য পুরীতে আমরা অনেকগুলোই ভিডিও বানিয়েছি, সবগুলো দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটা। তো টাটা, ভালো থাকবেন সবাই অবশ্যই,
পুরুষোত্তম মঠ, মঠে আছি আমরা
টাটা।
আজকে, ওখানেই হচ্ছে লাঞ্চ হবে।